আসসালামু আলাইকুম, আমি নুরুন ফরদেশি। দেখেন বন্ধুরা বেগুন গাছ, এই বেগুন গাছগুলি আর একটু লম্বা ছিল, যদি কোনো কারণবশত আমরা সময় মতো রোপণ না করতে পারি বেগুন গাছ, তো আমরা এভাবে 10-15 সেন্টি রেখে আমরা উপরে এভাবে কেটে দিই। তারপর একদম গ্রিন হাউসে লাগানোর পরে একবারে নতুন মতো দেখেন। তো মোটামুটি এভাবে চারাগুলো আমরা কেটে দিই, কেটে দেওয়ার পরে দেখেন গ্রিন হাউসে আমরা রোপণ করি। মোটামুটি 15 দিন পরে একদম নতুন চারার মতোই খুব ভালোভাবে স্ট্রং হয়ে চারাগুলি আসবে এবং প্রচুর পরিমাণ ফলন আসবে। তো বেগুন গাছ মোটামুটি যখন একটু লম্বা অতিরিক্ত হয় তখন আমরা এভাবে কেটে তারপরে চারাগুলি রোপণ করি। একদম নতুনের মতো ভালো ফলন আসবে এভাবে কেটে যদি চারা রোপণ করা যায়। দেখেন তো মোটামুটি এভাবে রোপণ করার পরে ঠিক এই জায়গা থেকে নতুন করে শাখা প্রশাখা আসবে, ডাল আসবে। এই ব্রাঞ্চ একদম নিচে থেকে উপর পর্যন্ত প্রচুর পরিমাণ ব্রাঞ্চ আসবে। এর মধ্যে আমরা পরবর্তী সময়ে 10 থেকে 15 দিন পরে যখন প্রচুর পরিমাণ শাখা প্রশাখা আসবে, আমরা দুইটি বা তিনটি মেন লাইন রাখবো এখান থেকে, আর সম্পূর্ণ কেটে দিব। এই দুইটি তিন লাইন তিনটি মেন লাইন রাখার পরে প্রচুর পরিমাণ ফলন আসবে, বেগুন আসবে। তো আমি পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব এই বেগুন গাছের এই গ্রিন হাউসের পরবর্তীতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব কি পরিমাণ বেগুন আসে একদম নতুনের মতো। দেখেন মোটামুটি আমরা গ্রিন হাউসে রোপণ করার পরে এই পজিশন।
একটা পাতাও না। দেখেন পুরো আমরা 10-15 সেন্টি রেখেই উপরে কেটে দিচ্ছি। দেখেন 2-3 দিন আগে আমরা নার্সারিতে কেটে দিছি এই গাছগুলি। দেখেন 2 থেকে 3 দিনের মধ্যে কি পরিমাণ, 1, 2, 3 জায়গা থেকে নতুন করে ডাল আসতেছে। এখন যেহেতু গ্রিন হাউসে আমরা আজকে রোপণ করলাম, তো মোটামুটি 10 থেকে 15 দিনের পরে প্রচুর পরিমাণ শাখা প্রশাখা আসবে এবং ভালো ফলন আসবে। তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।